আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে কিন্তু বিল্লাল প্রাইজে চলবে ডিসকাউন্ট। এগুলো হচ্ছে প্রাইডের শাড়ি, যেটা সাতশো বিশ টাকা করে, সাতশো হচ্ছে দশ টাকা করে। এই শাড়িগুলি হচ্ছে আজকে আপনাদের জন্য ডিসকাউন্ট প্রাইজে দিয়ে ফেললাম। যে যেখান থেকে দেখতেছেন ভিডিওটা সবাই কিন্তু একটু শেয়ার করে দিতে হবে, একটু লাভ ব্রেক দিয়ে জানাতে হবে যে ফাইনালি লাইভটা ক্লিয়ার আছে নাকি, ভিডিওটা সাউন্ডগুলি ক্লিয়ার আছে নাকি। রমণীদের রং পছন্দের কিছু প্রাইড কটন শাড়ি। তো এক এক করে ডিজাইনগুলি দেখানো শুরু করে দেই। প্রত্যেকটা কালার বলেন, প্রত্যেকটা ডিজাইন বলেন, একেবারে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। পছন্দ হওয়ার সাথে সাথে ক্যাপশনে যে নাম্বারগুলি দেওয়া আছে ওখান থেকে যে কোনো একটি নাম্বারে কন্ট্যাক্ট করলেই পাবেন। খুব রিজনেবল প্রাইসের মধ্যে দিচ্ছি। এক এক করে ডিজাইনগুলিও দেখাবো, কালারগুলিও দেখাবো। পছন্দ হওয়ার সাথে সাথে ভিডিওটা শেয়ার করে দিতে হবে। প্রত্যেকটা শাড়ি কিন্তু হচ্ছে কটন লাভারদের জন্য, একটু মুরব্বীরা এই ধরনের শাড়িগুলি চাচ্ছেন যে ভাই একটু কটন লাভারদের জন্য সুন্দর। প্রত্যেকটা শাড়ি, প্রত্যেকটা কালার কম্বিনেশন দেখেন, আর প্রত্যেকটারই কিন্তু হচ্ছে কালার হবে। এটা হচ্ছে কালারটা দেখেন, তো এটা হচ্ছে এটার কালারটাগুলো একটু দেখিয়ে দিব যে কালার কি কি রয়েছে। এই দেখেন, এটারও কিন্তু হচ্ছে কত টাকা, আর সাতশো বিশ টাকা শাড়ি পেয়ে যাচ্ছেন চারশত আশি টাকায়, অনলি ফর চারশত আশি টাকা। কালারগুলি দেখেন, ডিজাইনগুলি দেখেন, প্রত্যেকটা শাড়ি কিন্তু সুন্দর। এটার চারটা কালার হয়, এই পাঁচটা কালার, এই পাঁচটা কালারও কিন্তু হচ্ছে বেস্ট কালার। পছন্দ হওয়ার সাথে সাথে নিয়ে ফেলতে হবে আপুরা। এই ডিজাইনটা একটু দেখেন তো আপুরা, কত সুন্দর ডিজাইন থাকবে। চার পাঁচ চার পাঁচ মানে। তারপরে এই ডিজাইনটাও দেখেন কত সুন্দর হচ্ছে ডিজাইনটা। ফার্স্ট এটাও সুন্দর, এই কালারটা হচ্ছে সম্পূর্ণ ডিফারেন্ট। এটা ডিজাইনটাও দেখতে পারেন, চারটা কালার হবে। এটাও কিন্তু হচ্ছে সুন্দর, এটারও কিন্তু সেম প্রাইস, মাত্র চারশো আশি টাকায় ডিসকাউন্ট দিয়েছি, অনলি ফর চারশো আশি টাকায়।
অনেক রিকোয়েস্টের শাড়ি কিন্তু
এটা অনেক রিকোয়েস্টের শাড়ি, প্রত্যেকটা কিন্তু হচ্ছে প্রাইড কথাটা লেখা আছে, সিলও কিন্তু প্রাইডের সিল লাগানো, ঠিক আছে। এগুলি হচ্ছে আমরা দিচ্ছি চারশত আশি টাকার মধ্যে। এই কালারটা সুন্দর, এই ডিজাইনটা দেখেন ফার্স্ট ক্লাস হবে। এটাও কিন্তু হচ্ছে মাত্র চারশত আশি টাকা। রমণীদের রং পছন্দের শাড়ি, হান্ড্রেড পার্সেন্ট সুতি শাড়ির মাঝে। এই কালারটা হচ্ছে সুন্দর। প্রত্যেকটা ডিজাইন থেকে আমি একটা করে খুলে দেখাচ্ছি, বাকি কালারগুলি কিন্তু হচ্ছে আমি ডিস শো করে দিচ্ছি। এই কালারটা হচ্ছে ফেভারিট, অনলাইনের মাধ্যমে নিতে পারবেন, শপে এসেও নিতে পারবেন। হান্ড্রেড পার্সেন্ট প্রাইডের শাড়িগুলি, এটাও কিন্তু সুন্দর, এটারও সেম প্রাইস। তারপরে এটারও কিন্তু হচ্ছে সেম প্রাইস। মাশাআল্লাহ, প্রত্যেকটার সিল লাগানো রয়েছে। যারা নিয়ে বিক্রি করবেন তারাও কিন্তু আমাদের থেকে নিয়ে বিক্রি করার সুযোগ আছে। তারপর এই কালারটা দেখেন তো, এই দেখেন কতটা চওড়া শাড়িগুলি, প্রত্যেকটা শাড়ি কিন্তু এরকম কালারফুলের মধ্যে। এটার মধ্যে কালার আছে চারশো আশি টাকা, এটাও কিন্তু চারশো আশি টাকা। তারপর এটাও কিন্তু হচ্ছে চারশো আশি টাকার মধ্যে।
কালার ভেরিয়েশনের অভাব।
তাহলে কালার ভেরিয়েশন অনেক রয়েছে, চলে আসবেন আমাদের গ্রিন স্বর্ণিকা মার্কেটের তৃতীয় তলায় শপ নাম্বার চারে। এই শপে আসলে কিন্তু প্রাইডের সুন্দর সুন্দর শাড়িগুলি পেয়ে যাবেন ডিসকাউন্ট প্রাইজে।